আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই ঘাসটি প্রচুর পরিমাণে নরম, মিষ্টি এবং রসালো ও স্বাদযুক্ত ঘাস, বিশেষ করে গবাদি পশুর জন্য, অর্থাৎ আপনারা যারা গরুর খামার বা মহিষের খামার যারা করবেন তাদের জন্য কিন্তু এই ঘাসটি সবচেয়ে বেশি বেস্ট। এর কারণ হলো এই ঘাসটি খুব দ্রুত বড় হয় এবং ভালো ফলন হয়ে থাকে এবং মোটামুটি পনেরো থেকে আঠারো পার্সেন্টের মতো এই ঘাসে প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আপনার আমরা বলে থাকি গরুর খামার, অর্থাৎ ষাঁড় গরুর খামার যারা করবেন তাদের জন্য এই ঘাসটি বেস্ট। অর্থাৎ এই ঘাসটি যেহেতু দ্রুত বড় হয়, বিশেষ করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে যেহেতু এই জারা ঘাসটি কাটা যায় এবং এই ঘাসটি আপনার পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে। বিশেষ করে আপনার অন্যান্য ঘাসে এত বেশি ফলন এত কম সময়ে কিন্তু হয় না, সেক্ষেত্রে এই জারা ঘাসটি অন্যান্য ঘাসের থেকে একটু আলাদা। এটা ডক্টর জহির স্যার যখন থেকে এনেছিলেন যখন এনেছিলেন তখনই বলেছিলেন যে এটা জায়গার স্থান ভেদে কিন্তু প্রোটিন কম বেশি হয়, অর্থাৎ আপনার জমির উর্বরতা উর্বরতা যদি বেশি থাকে তখন আপনার জমিতে এই ঘাসের প্রোটিন আপনি পনেরো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত পেতে পারেন। যদি উর্বরতা কম হয় তাহলে কিন্তু আপনি পনেরো পার্সেন্টের কমও কিন্তু প্রোটিন কিন্তু পাবেন। তো দর্শক শ্রোতা, এই প্রোটিনটা মূলত জমির উর্বরতার উপর নির্ভর করে হয়ে থাকে, সে কারণে মূলত অনেকে পনেরো থেকে আঠারো পার্সেন্ট বলে থাকেন। তো দর্শক, আমরা আঠারো পার্সেন্টের কথা যদি বাদই দিই, যদি পনেরো পার্সেন্ট প্রোটিনও যদি ধরি তাহলেও এই ঘাসটি, আর আপনারা যারা ষাঁড় গরু পালন করবেন তারা ষাঁড় গরুকে তো দানাদার এমনিতেই দিতে হবে, তার কারণ হলো দানাদার না দিলে গরুর গ্রোথ আসবে না। তো দর্শক, সেক্ষেত্রে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি খাওয়াতে পারেন এবং আপনারা একশো কেজি লাইভ ওয়েটের একটি ষাঁড় গরুকে সকালে এক কেজি এবং বিকেলে এক কেজি এরকম করে এই দানাদার খাদ্য দিতে পারেন, তাহলে কিন্তু গরু খুব সহজেই মোটা তাজা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সহ যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।